এই বাড়িটা আমার এই বাড়িটা কোনো অনাথ আশ্রম নয় তোমার ভাই এক সপ্তাহ থেকেছে ভালো কথা ভেবে কিছু বলেনি তাই বলে কি মাসের পর মাস থাকার চিন্তা ভাবনা করবে আসিফ দীর্ঘশ্বাস ছেড়ে বললো ভাইয়া ভাবি ঠিকই বলেছে এই বাড়িটা তো তোমার না তুমি নিজে এই বাড়িতে ঘর জামাই থাকো তার উপরে আমি কিভাবে থাকি বলো ভাবি আমি এক্ষুনি চলে যাচ্ছি নাজিম বলল। তুই এখন কোথায় যাবি ভার্সিটিতে গন্ডগোল ভার্সিটির আবাসিক হলগুলো বন্ধ ভাইয়া আমি মেয়ে না আমি ছেলে আমাকে নিয়ে তোমার টেনশন করতে হবে না যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে বলেই আসিফ বাসা থেকে বের হয়ে গেল রাখি বললো অবশেষে আপদ দূর হয়েছে রাখি তুমি আমার ছোট ভাইকে আপদ বলছো কেন আপদকে আপদ বলবো না তো কি মেহমান বলবো বলেই রাগান্বিত হয়ে রাখি বাসার ভেতরে চলে গেল মনে মনে বলল হয়তো কোনো জন্মে পাপ করেছিলাম ভাবতে ভাবতে অফিসের দিকে চলে গেল নাজিম অফিসের ল্যাপটপে কাজ করছিল এমন সময় তার বন্ধু আবির অফিস কক্ষে প্রবেশ করে পাশের চেয়ারে বসে বলল। দোস্ত শর্টকাটে কিভাবে বড়লোক হওয়া যায় একটা বুদ্ধি দে তো আমার কাছে এমন কোনো বুদ্ধি নেই তোর কাছে বুদ্ধি আছে বলেই তো বললাম আমাকে একটা বুদ্ধি দে আবির তুই কি বলছিস আমি শর্টকাটে কিভাবে যায়, সেটা কিভাবে বলবো তুই তো শর্টকাটে হয়েছিস সুন্দরী মেয়ে বিয়ে করে বাড়িতে থাকছিস তার অফিসের সমস্ত দায়িত্ব পালন করছিস আবির তুই কখনো মাকাল ফল দেখেছিস না দেখিনি মাকাল ফল না দেখলে তুই বুঝতে পারবি না বাহিরটা তার কত সুন্দর কিন্তু ভেতরটা কুচ্ছিত কালো তোকে আমি বারবার বলেছি উপর থেকে যেটা দেখা যায় ভেতরটা হয়তো তেমনটা নাও হতে পারে মানে তুই আর আমি ভার্সিটিতে একসাথে পড়াশোনা করেছি পড়াশোনায় ভালো ছিলাম বলে এই কোম্পানিতে আমার চাকরি হয়ে যায় অল্পদিনে রাখির বাবার মন জয় করে ফেলি তিনি আমার সততা দেখে রাখির সাথে বিবাহ দেয় তুই শুধু এই বাইরের চিত্রটাই দেখেছিস ভেতরের চিত্রটা তুই দেখিসনি বলে আজ এই কথাটা বলছিস দোস তোর কথা তো আমি আগাগোড়া কিছুই বুঝতে পারছি না বড় লোকের মেয়ে বিয়ে করে আমি ভালো নেই তোরা সবাই আমার বাহিরের পোশাকটা দেখছিস কিন্তু তোদের বুকের ভেতরের কষ্টটা বুক দেখাতে পারছি না আমি অবাক হয়ে নাজিমের হাত ধরে বলল দোস্ত কি হয়েছে আমাকে বলবি শুনতে চাস তাহলে শুন তিন দিন পর আমার মা ও বোন আমার শ্বশুর বাড়িতে আসলো তারপর রাখি দরজা খুলে দিল আমার মা বোন বাসার ভেতরে প্রবেশ করলো রাখি পা থেকে মাথা পর্যন্ত চেয়ে আম্মাও আমার বোনের কাপড় দেখে বলল আমার বাড়িতে কোনো কাজের লোক প্রয়োজন নেই দারোয়ান কি ভুল করে আপনাদের আমার বাসায় পাঠিয়েছে রাখির মুখে এমন কথা শুনে আমার মা বোন কিছুটা লজ্জা পেল আমার মা আমতা করে বলল আমি নাজিমের মা আমরা গ্রাম থেকে এসেছি মায়ের মুখে এমন কথা শুনে রাখির চোখ কুচকে গেল ও আপনারা তাহলে নাজিমের গ্রামের বাড়ি থেকে থেকে এসেছেন এমন সময় রুমের ভেতর নাজিম দৌড়ে এসে তার মা বোনকে জড়িয়ে ধরে বলল। কখন এসেছো আছিস বোন আমরা ভালো আছি ভাইয়া তুমি কেমন আছো আমিও ভালো আছি রাখি আমার মা বোন তোমরা আবার এসব আনতে গেলে কেন বাবা তোর প্রিয় পাটিসাপটা পিঠা বানিয়ে এনেছি বৌমার জন্য গ্রাম থেকে দুটো শাড়ি এনেছি তা বৌমাকে ডাক দে মা এই তোমার বৌমা ভাইয়া এই আমাদের ভাবি এই বলে তুলি জড়িয়ে ধরতে যাবে এমন সময় রাখি দূরে সরে গিয়ে বলল। এই আমাকে ছুঁও না আমার ময়লা অ্যালার্জি আছে বলেই বাসার ভেতরে চলে গেল মা চলো চলো তুলি তুই কিছু মনে করিস না অনেক দূর থেকে জার্নি করে এসেছিস তো তোর শরীরে হয়তো ময়লা ধুলোবালি লেগেছে তাই তোর ভাবি তোকে জড়িয়ে ধরতে দেয়নি আর সত্যি ওর ধুলোবালি ময়লা অ্যালার্জি আছে মা আসো তুলি আয় মা বোনকে নিয়ে আবির গেস্ট রুমের দিকে চলে গেল মা বোনকে গেস্ট গেস্টরুমের ভেতরে রেখে কিছু সময় পর আবির তার বেডরুমে ঢুকতেই রাখি দৌড়ে এসে পাশে নাজিমের সামনে দাঁড়িয়ে বলল। এখনই এই মুহূর্তে ওয়াশরুমে যাও গোসল করে তারপরে রুমের ভেতরে আসবে নাজিম অবাক হয়ে বলল এ অসময় কেন আমি গোসল করব। কারণ তোমার সমস্ত শরীরে নোংরা ময়লা লেগেছে কি তুমি তুমি লাগবে কিভাবে তোমার মা বোনকে জড়িয়ে গ্রামের ময়লা ওই খ্যাত মানুষগুলো শরীরের প্রচন্ড ময়লা ছিল যা বলছি তাড়াতাড়ি গোসল করে আসো রাখি তুমি কিন্তু এটা বাড়াবাড়ি করছো তুমি কি বলছো একবার ভেবে দেখেছো ওরা আমার মা বোন তোমার মা বোন বুঝলাম কিন্তু ওদের কাপড়ের অবস্থা দেখেছো রাখি ওরা গ্রামের মানুষ সরল সহজ মানুষ তোমার আমার মতো আধুনিকতা ওদের মধ্যে নেই আর আমার মা ছোটবেলা থেকে কষ্ট করে আমাকে মানুষ করেছে আর সেই মাকে আমি জড়িয়ে ধরেছি আর তুমি কি বলছো নাজিম তোমার গলা কিন্তু বেড়ে গেছে তুমি কিন্তু ভুলে গেছো এই বাড়িটা আমার তুমি এই বাড়ির ঘর জামাই আমি আর আমার বাবার করুণাই তুমি তোমার মা বোন ভাইকে ভালো রাখতে পারছো তাই গলা নামিয়ে কথা বলার চেষ্টা করো নাজিম আর কথা বললো না রুম থেকে বের হয়ে গেল পরের দিন এগারোটা বাজে ঘুম থেকে উঠে রাখি রুম থেকে বের হয়ে এসে তুলি তুলি বলে চিৎকার দিয়ে ডাকতে লাগলো তুলি আর তুলির মা দৌড়ে গেস্ট রুম থেকে বের হয়ে এসে রাখির পাশে দাঁড়িয়ে তুলি বলল ভাবি আপনি আমাকে ডাকছেন হ্যাঁ ডেকেছি আমাদের কাজের লোকটা কদিন আসবে না ঘরবাড়ি অপরিষ্কার হয়ে আছে তুমি একটু পরিষ্কার করলে অসুবিধা তো হবে না তুলি স্বভাব সুলো ফাঁসি দিয়ে বললো না ভাবি কোনো সমস্যা নেই আমি পরিষ্কার করে দেব। আর আপনাকে বলছি রান্না রান্না করতে করতে পারেন, কি দেবো না কেন রান্নাঘরে যান আপনার ছেলে একটু পর চলে আসবে রান্না বান্না করুন কিন্তু বৌমা আবার কিন্তু কিসের বললাম না আমাদের কাজের মহিলা কদিন আসতে পারবে না আসলে আমি তো গ্রামে কি চুলে রান্না করেছি কখনো গ্যাসের চুলে রান্না করে নিতো তাই ভয় লাগছে এত ভয় চলবে না চলুন আমি দেখিয়ে দিচ্ছি আর তুলি তুমি বাসার প্রতিটি রুম পরিষ্কার করে ফেলো আসুন পেলে আপনি আমার সাথে রান্নাঘরে আসুন বলেই শাশুড়িকে নিয়ে রান্নাঘরের দিকে চলে গেল নাজিম দুপুরবেলা লাঞ্চ করতে বাসায় প্রবেশ করতে চমকে উঠলো দেখতে পেল তার আদর এবং তুলি বাসার ফ্লোর মধ্যছে নাজিম অবাক হয়ে তুলির পাশে এসে জানতে চাইল তুলি তোকে বাসার কাজ করতে কে বলেছে তুলি ফ্লোর থেকে দাঁড়িয়ে সব আপসুলো ফাঁসে দিয়ে বলল। ভাইয়া কেউ বলেনি বাসার কাজের লোক নাকি কদিন ছুটিতে গেছে বাসার সব কিছু নোংরা হয়েছিল তাই পরিষ্কার করছিলাম তুলি তোর চোখ বলছে তুই মিথ্যা কথা বলছিস সত্যি করে বল তোর ভাবি তোকে কাজ করতে বলেছে তুলি মাথা নিচু করে রইল নাজিমের বুঝতে আর বাকি রইল না বেডরুমের দিকে পা বাড়ালো রান্নাঘরের সামনে দিয়ে যেতেই রান্নাঘরের তাকাতেই নাজিম আবারও চমকে উঠলো দেখতে পেল তার মা ভয় ভয়ে গ্যাসের চুলে রান্না করছে আর সারিরাচল দিয়ে কপালের ঘাম মুছছে ভীষণ কষ্ট পেলেও কিছু বলা ছিল না নাজিমের বেডরুমের দিকে চলে গেল তারপর মার বোনকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি এর কিছুদিন পর ভাই এসেছিল সপ্তাহখানে থাকার পর সকালে ওর উল্টোপাল্টা কথার কারণে ওকেও হোস্টেল পাঠিয়ে দিয়েছি তুই এত কিছু নীরবে সহ্য করছিস কিভাবে কি করব বল বোনের পড়াশোনা ভাইয়ের পড়াশোনার খরচ মায়ের চিকিৎসার খরচ সবকিছু তো ওর কাছ থেকে হাত পেতে নিতে হয় তাই চুপচাপ সবকিছু সহ্য করি তোর কাছে বুদ্ধি নিতে এসে এখন দেখছি তোকে আমার বুদ্ধি দিতে হবে তোর একটা কথা কিন্তু আমার ভালো লাগছে মুখ দেখে বাহিরের রূপটা দেখে ভেতরটা কখনো বোঝা যায় না আমি তো ভেবেছি তুই অনেক সুখে আছিস কিন্তু তুই যে ভেতরে ভেতরে পুড়ে ছাড়কার হয়ে যাচ্ছিস তা তো তোকে দেখে বোঝার কোনো উপায় নেই কানটা মুখের কাছে এগিয়ে নিয়ে আয় তোকে একটা ভালো বুদ্ধি দেই যদি আমার কাজ করতে পারিস তাহলে শান্তিতে থাকতে পারবি নাজিম আবির দিকে মুখ বাড়িয়ে দিল আবির ফিস ফাস করে নাজিমকে বুদ্ধি দিতে লাগলো রাত বারোটার পর নাজিম আজ বাসায় প্রবেশ করলো রাখি জানতে চাইলো এত রাত হলো কেন বাসায় আসতে এত সময় কোথায় ছিলে নাজিম কোনো উত্তর না দিয়ে বাসার ভেতরে চলে গেল রাখি তো অবাক মনে মনে ভাবলো কি ব্যাপার নাজিম কোনো উত্তর দিল না কেন রাখিও বাসার ভেতরে চলে গেল ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে এসে ড্রেসিং টেবিলের সামনে থেকে মোবাইলটা হাতে নিয়ে নাজিম রুম থেকে বের হবে এমন সময় রাখি সামনে দাঁড়িয়ে বলল কোথায় যাচ্ছ টেবিলে খাবার রাখা আছে চলো খেয়ে নেবে বাইরে থেকে খেয়ে এসেছি তুমি না খেলে খেয়ে নিতে পারো বলেই বেডরুম থেকে বের হয়ে গেল রাখি আবার অবাক হয়ে গেল মনে মনে ভাবলো এটা কি নাজিম ও আমার সাথে এমন ভাবে কথা বলছে কেন বারান্দায় এসে গ্রিল ধরে নাজিম মোবাইলে কার সাথে যেন রোমান্টিক ভাবে কথা বলছিল রাখি বারান্দার পাশে এসে নাজিমের দিকে তাকাতেই চমকে উঠল। সে বুঝতে পারলো নাজিম কোনো মেয়ের সাথে কথা বলছে কি ব্যাপার এত রাতে নাজিম এমন রোমান্টিক ভাবে কার সাথে কথা বলছে রাগে রাখি সাপের মতো ফোসফোস করতে লাগলো দূরে রাখি নাজিমের সামনে আসতেই নাজিম ফোনটা কেটে দিয়ে বললো তুমি এখানে এসেছো কেন তুমি এত রাতে কার সাথে কথা বলছিলে আমি কার সাথে কথা বলছিলাম তাতে তোমার কি আমার কি মানে তুমি কি হাতির কার সাথে কি বলছো তুমি তুমি কি ভুলে যাচ্ছ তুমি আমার স্ত্রী আমার সাথে গলা নামিয়ে কথা বলো কি বললে আমাকে তুমি গলার মধ্যে কথা বলতে পারলে এত বড় সাহস তোমার আমার যে সাহস আছে সেটা আমি নিজেই জানতাম না তাই আজ থেকে আরো সাহস দেখবে নাজিম তুমি কিন্তু ভুলে যাচ্ছ তুমি আমার বাড়িতে থাকো বাড়ি ভাড়া দিয়ে থাকি আমার মতো একজন ম্যানেজার যদি তোমার কোম্পানিতে রাখতো তাহলে নরমালি এক লাখ টাকা বেতন দিতে হতো প্রতি মাসে আমাকে তুমি বিশ হাজার টাকা দাও বাকি টাকাটা তোমার বাড়ি ভাড়া আর খাওয়ার খরচ হিসেবে আমি ব্যয় করি আমি কিন্তু এখনই তোমাকে এই বাসা থেকে বের করে দেব। রাখির গালে কোষের চর দিয়ে নাজিম বলল তোর অনেক অহংকার তোকে স্ত্রী হিসেবে শাসন করলাম বলেই বেডরুমের দিকে চলে গেল রাখি হাত দিয়ে গাল চেপে ধরে রাগে ফুসফুস করতে করতে তার বাবার রুমের দিকে চলে গেল বেডরুমের সামনে এসে নাজিমের শ্বশুর আমজাদ আলী চিৎকার দিয়ে নাজিম নাজিম বলে ডাকতে লাগলো বাবার পাশে দাঁড়িয়ে তখন কান্না করছিল রাখি নাজিম কাপড় চোপড়ের ব্যাগ সহ রুম থেকে বের হয়ে এসে বললো আপনি নিশ্চয় বলবেন আজ থেকে আমার কোম্পানিতে তোমার চাকরি নেই আজই আমার মেয়েকে ডিভোর্স দিতে হবে আজই তুমি আমার বাসা থেকে বের হয়ে যাবে আপনি বলার আগে আমি চলে যাচ্ছি বাকি কাজগুলো আমি সম্পূর্ণ করে ফেলবো আমজাদ আলী নাজিমের কাঁধের উপরে হাত রেখে মুচকি হেসে বলল সাবাস বেটা এতদিন পর যে মুখ ফুটে কথা বলতে শিখেছ সে জন্য গর্বে বুকটা ভরে যাচ্ছে আমজাদ আলীর মুখে এমন কথা শুনে রাখি ও নাজিম দুজনে অবাক হয়ে গেল রাখি কাঁদো হয়ে বলল বাবা তুমি এসব কি বলছো ও আমার গায়ে হাত তুলেছে ধমক দিয়ে রাখিকে বলল, চুপ কর আমার মা বোন সাথে যদি আমার স্ত্রী ব্যবহার করত। তাহলে করতো আগে আমি ওর সাথে সম্পর্ক বিচ্ছেদ করতাম নাজিম শুধু আজকে তোর গায়ে হাত তুলেছে আমি আমি ওর জায়গায় হলে অনেক আগে পিটিয়ে সোজা বানিয়ে ফেলতাম আমার স্ত্রীকে নাজিমের বন্ধু আবিদ আমার কাছে সব ঘটনা খুলে বলেছে কিন্তু আমার মেয়ের জামাইটা ভালো বলে তোর বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো কথা আমার কাছে বলেনিটা ভালো একটা ছেলেকে তুই পেয়েছিস এটা তোর সাত জনমের ভাগ্য মাফটা নাজিমের কাছে মাফটা আজ থেকে তুই ভালো হতে পারলে তোকে আমি মেয়ে বলে পরিচয় দেব। আর ভালো না হতে পারলে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দেব। রাখি দুহাত জোর করে কাঁদো কাদো গলায় নাজিমের কাছে মাফ চাইতে লাগলো প্রিয় দর্শক একেই বলে উচিত শিক্ষা